একতারা ওহাবি হুজুর আনছে, আরেকতারা সুন্নি হুজুর আনছে। এই ফিডাফিডি হইতে আছে, মসজিদ আলগা, বাজার বেড়াইয়া আলগা করছে। হেবারার বিজিয়ারে ওহাবির জি বিয়া করছে, সুন্নি হুজুরে কইছে, তুই ওহাবির জি লইয়া সংসার করতাছ, সারখার হয়ে যাবি, তে জাগাত তালাক দিয়া বইয়া রইছে। এমন ফতুয়া আছে, ওয়াহাবি যেই গরু ফালে, গরু যে ঘাস খায়, ঘাসের ঘাস খাইয়া যে দুধ হয়, সেই ক্ষেত্রা যদি ওহাবির হয়, সেই দুধ যে খাইব তেও কাফের। সাংঘাতিক আগুন না। নাউজুবিল্লাহ কন্যা করে, জোরে কন্যা করে, আহারে জোরে কন ভাই, ওয়াজ আওয়াজে ওয়াজ, বলো নাউজুবিল্লাহ। আছে নেই কারবা। এবার সিহন কথাটা তাইয়া পড়ি। হ্যাঁ, আচ্ছা, এইরকম বাংলাদেশে কোনখানে শুনছেন নি বেনামাজি নামাজি ফিটাফিটি হইছে? তাহলে মিলাদ ফরনটা হইলো ফরজের উপরে দিয়া, আর নামাজ পড়লে পড়বেন, না পড়লে না, এটা লইয়া ফিটাফিটির কিচ্ছু নাই। বিষয়টা কি এরকম? আব্বা আপনি বুঝছেন না, শয়তানে আপনার বুদ্ধি দিয়া আপনার লুঙ্গি খোলাইয়া ফাগড়ি বান্ধাইছে। শয়তানে আপনার বুদ্ধি দিছে ফাগড়ি বান্ধন সুন্নত, এবার সাইরো ফেল দিয়া দে ফাগড়ির কাপড় টাপড় নাই, বান্ধাম কেমনে? শেষ পর্যন্ত টান দিয়া লুঙ্গিটা খুলে সেরেত করে সিরা ফাগড়ি বানাই লাইছে। আব্বা, নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা তোমার উপরে ফরজ, এটা ঠিক রেখে এরপরে না ফাগড়ি বানবা। তোমার ফরজের লগে খবর নাই, তুমি ফাগড়ি বানতে আসো, তার ভাত খাওয়ানোর লগে দেখা নাই, বরবরায় ভিটামিন খাইতে আছে, তার গিয়া খিদায় তার ফ্যাট জ্বললে ফুটে সার খারুইতেছে, খিদায় তার ফ্যাট জ্বললে যায়। আমেরিকাতে বিলে তার বোন জামাইয়ে ভিটামিন আনছে, তো সেই ভিটামিন মুঠাইয়ে মুঠাইয়ে খাইতে আছে, তার কি উপকার হইব না ক্ষতি হইব? ক্ষতি হইব কি তার সারা বেলা ছুটে যাব কথা, ঠিক কিনা কও? তাহলে ভিটামিন খাওয়ান লাগবো, ভাত টাত সব খাইয়া দুর্বলতা কাটানোর লাগে তুমি ভিটামিন খাইবা, ভাত খাইবা, রুটি খাইবা, গোশত খাইবা, মাছ খাইবা, সামর্থ্যে কুলাইলে ভিটামিন খাইবা। তুমি লুঙ্গি ফরবা, পাঞ্জাবি ফরবা, টুপি মাথার দেবা, এরপরে সামর্থ্য থাকলে তুমি ফাগড়ি বানবা, ঠিক কিনা? একটা বাঘ আছে না, ক্লাস আছে না? ও জুতা যত দাম হোক, জুতার দাম যদি এক কোটি টাকা হয়, এটা কি মাথা তুলে আড়ন যাব? আর টুপি যদি দশটা হয়, এটা কি ফাউমুসন যাব?
বুঝেন তো বালায় মানেন না, এটা না কারবারটা বেশ খারাপ। বুঝেন তো খারাপ না। টুপি যত কম দামি হোক পায়ে দেওয়া যাবে না, জুতা যত দামি হোক মাথায় নিয়ে হাঁটা যাবে না। সুন্নত ফাগড়ি বানবা আপত্তি নাই, তবে লুঙ্গি খুললা না। তুমি দরুদ পড়বা, জীবনে একবার দরুদ পড়া তোমার উপরে ফরজ। কোন মজলিসে বসে দরুদ পড়া তোমার উপরে ওয়াজিব, এরপরে বারবার পড়া তোমার উপরে সুন্নত। সুবহানাল্লাহ কয় না? তুমি বুঝা লন লাগবো আব্বা, ফাতারে ঠেললে স্বার্থ না। এই দুরুদ মিলাদ লইয়া আমরা দেশ ফিডা ফিডি হইল, মসজিদ ভাগ হইল, গ্রাম লাশ পড়ল, মামলা হইল, নামাজ লইয়া জীবনে একটা ধমকা ধমকিও হইল না। ও আব্বা, আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা। ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে মানুষটা কাফের হয়ে যায়, অর্থাৎ নামাজকে অস্বীকার করলে মানুষটা কাফের হয়ে যায়। তোমার নামাজের খবর নাই, মিলাদ লইয়া কেয়াম লইয়া লাডি মাডি সাজতে আসো, জমারা জান দিয়া লাইছে। আরেকবার আইয়া কয় নামাজটা ফেরালো, কয় রাহো তোমার নামাজ, আগে ফিডা ফিডি হইব আর পরে নামাজ। কেয়াম লইয়া আগে ফিডা ফিডি হইব, এরপরে হইল নামাজ। নাউজুবিল্লাহ কইতেন না? সাদা কাগজে লেখা নাও, সারা জীবনের নফল একখানো করলে একটা ফরজ বানাইতে পারবা না, ঠিক কি না কও? আরো সহজ কইরা কই, নোয়া।